তেল ও রোদে দেওয়ার ঝামেলা ছাড়া টক ঝাল মিষ্টি রসালো কাঁচা আমের মোরব্বা বা আচার। এই আচারটা এত বেশি মজার যে একবার খাওয়া শুরু করলে নিজের জিভকে সামলাতে পারবেন না, শুধু খেতেই মন চাইবে। আর একবার বানিয়ে সারা বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। তাই কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই বেশি করে বানিয়ে সংরক্ষণ করে রাখুন, না হলে কিন্তু পরে মিস করবেন। কাঁচা আমের রসালো এই মোরব্বা বা আচারটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি হাফ কেজি পরিমাণ কাঁচা আম। আর আমগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখন একটা পিলারের সাহায্যে আমের খোসাটাকে ছাড়িয়ে নিব। এই আচারটা তৈরি করার ক্ষেত্রে একটু মাঝারি সাইজের আমটা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে আচারটা বেশি সুন্দর হবে। এখন আমের খোসা ছাড়িয়ে নিয়ে আমি আমটাকে মাঝখানে দু টুকরো করে কেটে নিচ্ছি। আমটাকে কেটে নেওয়া হয়ে গেলে আমের আটির মধ্যে যে একটা বীজ থাকে সেটাকে ফেলে দিয়ে আমি এখন আমটাকে একটা ছুরির সাহায্যে দাগ কেটে নিব। আপনারা চাইলে কিন্তু যে কোনো বটি দিয়েও এটাকে এভাবে দাগ কেটে নিতে পারেন। আর এটাকে পুরো আমের মধ্যে কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে এভাবে দাগ কেটে নিতে হবে। আমার এখানে এক পিস আম কিন্তু কেটে নেওয়া হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন আমের পিসগুলো দেখতে কেমন হবে। তবে দাগটা এমনভাবে কাটতে হবে যাতে করে আটি পর্যন্ত পৌঁছায় কিন্তু আটিটা না কেটে যায়। এরপর আমগুলোকে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এখন এখানে হাফ কেজি পরিমাণ কাঁচা আমের জন্য দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ চিনি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি রঙের জন্য এখানে 1 চিমটি পরিমাণ হলুদ গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এখানে 1/3 কাপ পরিমাণ ভিনেগার বা সাদা সিরকা। এখন সব কিছুকে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিব। এই আচারটা একটু রসালো আর মিষ্টি হলেই খেতে বেশি ভালো লাগে, তাই এখানে হাফ কেজি পরিমাণ কাঁচা আমের জন্য 1.5 কাপ পরিমাণ চিনি একদম পারফেক্ট আছে। তবে আপনারা আপনাদের টেস্টের উপর নির্ভর করে মিষ্টিটা বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারবেন। আমগুলোকে চিনি আর ভিনেগারের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রেস্টে রেখে দিব 1 ঘন্টার জন্য। আর এই ফাঁকে আমি আচারের জন্য একটা মশলা বানিয়ে নিব। এই জন্য চুলায় প্যানে দিয়ে দিচ্ছি প্রথমেই 4টা শুকনো মরিচ, দিয়ে দিচ্ছি আমি এখানে ছোট্ট এক টুকরা দারচিনি, 2টা এলাচ, দিয়ে দিচ্ছি 2টা লবঙ্গ। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আস্ত জিরা ও 1 চা চামচ পরিমাণ পাঁচফোড়ন। এরপর এখানে 1 চা চামচ পরিমাণ ধনিয়া দিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচ কমিয়ে 2 থেকে 3 মিনিটের মতো মশলাটাকে ভেজে নিয়ে চুলাটাকে বন্ধ করে দিয়ে মশলাটাকে ঠান্ডা করে একটা গ্রাইন্ডারে আধা ভাঙা করে গুঁড়া করে নিব। আপনারা চাইলে কিন্তু শিলপাটায়ও গুঁড়া করে নিতে পারেন। 1 ঘন্টা পর আমের ঢাকনাটিকে সরিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন চিনিটা গলে আর আম থেকে কিন্তু অনেকটা পানি বের হয়েছে। এখন এই চিনি, আম আর পানিটা সহই কিন্তু আমি এটাকে চুলা একটা প্যানের মধ্যে দিয়ে দিব। আমগুলোকে দেওয়ার পর চুলার আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে 2 থেকে 3 মিনিটের মতো জাল করে নিব। 2-3 মিনিট জাল করে নেওয়ার পর এখন আমি প্যানের ঢাকনাটিকে সরিয়ে নিয়ে আমের পিসগুলোকে হালকা হাতে উল্টে পাল্টিয়ে দিব। এগুলোকে কিন্তু খুব বেশি জোরে নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু আমের পিসগুলো ভেঙে যাবে। আমের পিসগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে দেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা আচারের মশলা থেকে 1 টেবিল চামচ পরিমাণ আচারের মশলা দিয়ে এখন এটাকে আরও কিছুক্ষণ এভাবে জাল করে নিব। আমি জীবনে যতগুলো আমের আচার খেয়েছি আমার কাছে মনে হয়েছে এই আমের আচার বা মোরব্বাটা সবচেয়ে বেশি মজার। আপনাদের কাছে অনুরোধ রইল একবার হলো বাড়িতে এইভাবে আমের আচারটা বানিয়ে খেয়ে দেখবেন, একবার খেলে এর স্বাদ ভুলতে পারবেন না, বারবার তৈরি করে খেতে ইচ্ছে করবে। আমার এখানে আচারটা কিন্তু হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন আমগুলো কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে আমি এখন নামানোর আগে এখানে দিয়ে দিচ্ছি আরও 1 টেবিল চামচের মতো তৈরি করে রাখা আচারের মশলা, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু বিট লবণ। দিয়ে আচারের সঙ্গে হালকা হাতে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে চুলাটাকে বন্ধ করে দিয়ে আচারটাকে একটা সার্ভিং ডিশে তুলে নিব। আপনার আচারটাকে পুরোপুরি ঠান্ডা করে নিয়ে তারপর যে কোনো কাচের বয়ামে ভরে নর্মাল ফ্রিজে রেখে বা বাহিরে সংরক্ষণ করে সারা বছরের জন্য খেতে পারবেন। আশা করছি আজকের এই টক ঝাল মিষ্টি রসালো কাঁচা আমের মোরব্বা রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর এরকম আরও অনেক সহজ ও মজার রান্না দেখার জন্য অবশ্যই পেজ ও চ্যানেলটিকে ফলো দিয়ে সাথেই থাকবেন।